রাজকীয় আয়োজনে চলতি মাসেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। পরিবারের পছন্দে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন এ অভিনেত্রী। তবে জানেন কি জান্নাতুল সুমাইয়া হিমির স্বামীকে দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। ইতিমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন ১০৯টিরও বেশি নাটক। বাংলা নাটক জগতে হিমির আত্মপ্রকাশ ঘটে ২০১৮ সালে। ইউটিউবে তার নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে হিমির জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক সমঝোতা কাজের মান বাড়িয়েছে বলে মনে করেন দর্শকরা। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু দর্শকরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে, তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। তবে জানেন কি, অনেক জল্পনা কল্পনা শেষে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। পারিবারিক আয়োজনে অচিরেই বিয়ে করবেন তিনি। রেহান খান রাজীব নামে এক শিল্পপতির ছেলের সঙ্গে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে যাচ্ছেন জান্নাতুল সুমাইয়া হিমি। গত ১৮ জুন দুই পরিবার বসে তাদের বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। চলতি মাসেই বেশ ঘটা করে ঢাকার কোন এক পাঁচ তারকা হোটেলে বিয়ে সম্পূর্ণ হতে যাচ্ছে বলে নিশ্চিত করেছেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে জান্নাতুল সুমাইয়া হিমি বলেন, পরিবারের পছন্দে বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। সবকিছু ঠিক থাকলে পারিবারিক আয়োজনে চলতি মাসেই দুই পরিবার ও কাছের মানুষদের নিয়ে আমাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সম্প্রতি হিমির অভিনীত ১০৯টি নাটক পার করেছে ১ কোটি ভিউয়ের মাইল ফলক। এর আগে বাংলাদেশের কোনো অভিনেত্রীর এত নাটক ১ কোটি ভিউ ছুঁতে পারেনি। হিমির এমন সাফল্যে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানাচ্ছেন তার সহকর্মীরা। বেশ কিছুদিন আগেও বিয়ে নিয়ে কথা বলেছেন হিমি। নাটকে তো কত বিয়ে হলো, বাস্তবে কবে বিয়ের পিঁড়িতে বসছেন জানতে চাইলে হিমি বলেন, বিয়ে তো করতেই হবে। পরিবার থেকেও মাঝে মধ্যে জানতে চায়, কিন্তু কবে যে বিয়ে করব জানি না। তবে এভাবে হুট করে ফেসবুকে পোস্টে বিয়ের কথা কাউকে জানাবো না। আমার বিয়ে হলে আগে থেকেই সবাই জানবে, সবাইকে জানিয়েই বিয়ে করব। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনার কেমন লাগে এবং তার কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।